শুভ সকাল তোমাদের সকলকে। আজকে একটু বেলা করেই তোমাদের সামনে চলে এলাম। আজকের ব্লগটা এখান থেকেই শুরু করছি। স্নান পুজো সব হলো, ছেলে অফিস বেরিয়ে গেল, স্নান করলাম, পুজো সারলাম। এবার রান্নাঘরে যাব, কচুরলতি আছে, কর্তামশাইকে দিয়ে কাটাবো। আর আমি এদিকে ইলিশ মাছ একটু বাড়ি থেকে এনেছিলাম, কিছু বের করে রেখেছি। চলো রান্নাঘরে যাই। স্নান পুজো হয়ে গেল মানে আমার সব হয়ে গেল। ছেলে খেতে চলে আসবে 2টোর সময়। এবার রান্নাঘরে যাব। আমি একটু মুড়ি আর কলা খাবো সকালের টিফিন। তোমরা কে কী করলে টিফিন জানিও কিন্তু কেমন। আর আমার হাজব্যান্ডকে একদম টাইমে দিতে হয়, ওর তো একটু শরীরের নানান প্রবলেম আছে, ওষুধ খায় অনেকগুলো। ওকে ছাতুর শরবত, ওর 12 মাস ছাতুর শরবত গ্লাসে করে 4 চামচ ছাতু দিয়ে দিই, ব্যাস গুলে দিই, ওটা খেয়ে ও ওষুধ খেয়ে নেয়। আর আমি ছেলে কিছু না খেয়ে চলে যায় অফিসে, টিফিন টিফিন করে, একটু চা বিস্কুট খেয়ে ছেলে চলে যায়। চলো এবারে রান্নাঘরে যাই, অনেক বেলা হলো। স্নান পুজো হয়ে গেলে না হলে না ভালো লাগে না মনটা আমার। স্নান পুজো একদম সেরে নিলাম মানে আমার সারাদিনের অনেক কাজ, মনটাও ভালো লাগে। দেখবে সকালবেলা স্নান পুজো করে রান্নাঘরে যাবে, বেশ ভালো লাগে। চলো এবারে আমার সঙ্গে তোমরাও রান্নাঘরে চলো, আমি একটু মুড়ি আর কলা খাবো, তারপরে ভাতটা বসিয়ে দিয়ে মুড়ি কলাটা খাবো। তো এখানে তো কচুরলতি পাওয়া যায় না, বাড়ি থেকে কচুরলতি নিয়ে এসেছিলাম, এই যে ফ্রিজে রেখেছিলাম, এসছি তো এক সপ্তাহ প্রায় হয়ে গেল, ভালোই টাটকা আছে। আর এই যে কর্তামশাইকে ছাড়াতে দিয়েছি, দেখুন আমাকে কত কথা বলছে, বলে ক্লিপ তুলবে না, আমি কিন্তু বলে দেবো বাড়ির বেটা ছেলে দিয়ে কাজ করাচ্ছে। তাও দেখো তোমরা একটু তো হেল্প করতেই পারে না, তো আমাকে কত কথা শুনিয়ে দিল। দেখি চলো এবারে কচুরলতি দিয়ে কি করবো আজকে সেটাই ভাবছি। বাড়ি থেকে তো ইলিশ মাছ নিয়ে এসেছিলাম, মাথা টাথাগুলো রয়েছে। এ কি গো, তোমার ভাল লাগছে?
না।
ভাল দেখো বলছে ভাল লাগছে না একদমই।
এগুলো এই কাজগুলো বুড়ো বুড়িদের কাজ, অবশ্য বুড়ো তো হয়েই গেছি।
যা বলেছে। যাই হোক, আর ওইদিকে দেখো বাসন মেজে রেখেছি সব, ওই নিরামিষ বাসন বলে না ওই দিকটায় সরিয়ে নিলাম, বাসন মেজে রেখেছি।
ভালো লাগে না।
বলছে আর ভাল লাগে না, আর ভাল লাগছে না, আর ভাল লাগছে না।
না।
ওই যে সোফায় বসে বসে সারাক্ষণ শুয়ে বসে গড়িয়ে ফোন দেখবে, ওটাই তার ভাল লাগে। যা তুমি তাহলে সোফায় শুয়ে পড়বে, তাহলে চলে যাও।
হ্যাঁ
এখন যাবে, কি করবে তুমি এখন? দেখি দেখি বলো তুমি কি করবে এখন, দেখি আমার দিকে তাকিয়ে বলো।
কি আমি তাকাতে পারছি না।
ও করবেই না, দেখো উঠে পড়লো, দেখেছো তো, আর করবে না। চলো আমাকেই করতে হবে, আমি কাটতে বসে পড়ি। এই দেখো আজকে যেখানে আছি যে বাড়িতে, আজকে সাদা ফুল ফুটেছে অনেকগুলো। সাদা ফুল দিয়ে আমার পুজো দিতে ভীষণ ভালো লাগে। সাদা ফুলগুলো এত সুন্দর লাগে সাজিয়ে রাখলে, এই বাসা বাড়িতে বা ভাড়া বাড়িতে যতটুকু সম্ভব একটু করি আর কি। এই তো বাড়ি চলে যাব, আবার এরকমই পড়ে থাকবে, ছেলে কি আর পুজো টুজো দিতে পারে বলো? যাই হোক, তবুও বাবাকে দর্শন করো। ওম নমঃ শিবায়, জয় বড় মা। বড় মা তুমি সবাইকে ভালো রেখো, বাবা তুমি জগতের মঙ্গল করো, সবার ভালো রেখো। শিবায় নমঃ শিবায় নমঃ শিবায় নমঃ। চলো এবার যাই রান্নাঘরে। ভাতটা বসিয়ে দিলাম, আর এই যে চালটা ধুয়ে ভিজিয়ে রেখেছিলাম, জলটা সেকে দিলাম। অনেকক্ষণ ধরে ভিজিয়েছি, আধা ঘন্টা ভিজিয়ে রাখলেই ঠিক হয়। বেশি ভেজানো হয়ে গেছে বলে জলটা সেকে দিলাম, ভাতটা জ্বালিয়ে দিয়েছি। আর দেখো কাটবে না কাটবে না করে আমাকে কিন্তু অনেকটা কচুরলতি কেটে দিয়েছে। বলছিল আমি পারবো না পারবো না করে, এটাই যথেষ্ট। আর কিছুটা রেখে দিয়েছে, যাই হোক আমি পরে কেটে নেব। চলো, ওই দেখো বসে আছে। কচুরলতিটাতে কেটে দিয়ে পুরোটাই তো কেটে দিয়েছো।
হুম,
কাটবো না কাটবো না করছিলে যে,
কেটে দিলাম, তোমার কষ্ট হবে তাই।
ওই আমার কষ্ট খুব বোঝে, কেটে দিল। এখানেই বসে থাকে, কি করবে না, অবসরপ্রাপ্ত মানুষ, আর তারপরে নিজের বাড়িও নয়। আর একটু ঠান্ডা লেগেছে দেখো, কাশছে। চলো, এটা বেরিয়েই বারান্দাটা দিয়ে আমাদের এই ভেতরে রুমে ঢুকতে হয়। এই যে মুড়ি কলা নিয়ে বসে পড়েছি, মুড়ি কলাটা খাবো, খেয়ে যাব। ভাতটা বসিয়ে দিয়েছি, দেখালাম। মুড়ি কলাটা খেয়ে টিফিনটা করে একটু জল খেয়ে তারপরে রান্না করবো। আমাদের বেশি কিছু লাগে না, ওই কচি লতি দিয়ে একটু মাছ করবো আর একটা কিছু ভেজে নেবো, আমাদের খাওয়া হয়ে যাবে। একবেলার খাবার তো, আবার রাতে রুটি তরকারি করতে হবে। চলো খাওয়াটা শেষ করি। মানে মুড়ি কলা খেয়ে চলে এলাম রান্নাঘরে, একদম কোমরে কাপড় বেঁধে নিলাম। এবার রান্না হবে। ভাত অলরেডি আমার নেমে গেছে, মাছটাও ধুয়ে নিয়েছি। চলো তোমাদের সামনে থেকে একবার দেখাচ্ছি। আর কচুরলতি দিয়ে মাছ করব আর ইলিশ মাছ ভাজবো। আমার ছেলের আর আমার কর্তামশার ইলিশ মাছ ভাজার তেল হলে আর কিচ্ছু লাগে না। আর কচুরলতি দিয়ে ইলিশ মাছ আমার একদম ফেভারিট। আমি আবার ইলিশ মাছের তেল ভাজা অতটা পছন্দ করি না। এই দেখো, এটা কি বলো তো, এটা হলো আগে তিনটে মাছ, বাড়ি থেকে চারটে মাছ এনেছিলাম, সব 1 কিলো 250 200। আর ছেলের সব অফিস স্টাফদের একদিন খাইয়েছি, সেদিন কেটেছিলাম। এই যে মাথা, তারপরে গাঁধা, লেজা, এগুলো মোটামুটি ফ্রিজে রয়েছে, তাই ওইগুলোই আজকে করছি। আর একটা মাছ রয়েছে, আবার ওর কোন কোন স্টাফ খাবে বলেছে, সেই দিন ওটা কাটবো আর কি। বরফ দিয়ে নিয়ে এসেছিলাম বাড়ি থেকে, এখানে মাছ পাওয়া যায় না। পরে সেই গল্প আবার বলবো। বাড়ি থেকে অনেক মাছ নিয়ে এসেছি, সেইগুলোই খাবো যতদিন থাকবো। আবার বাড়ি যাবো, আবার নিয়ে আসবো। এখানে দেশি মুরগিটা খুব ভালো পাওয়া যায়। যাই হোক, পরে সে গল্প হবে। রান্নার সময় চলে এসছে। এই যে কচুরলতিটা কর্তামশাই কেটে দিয়েছে, কচুরলতিটাকে কিন্তু নুন মাখিয়ে রেখেছি। নুন মাখিয়ে রাখলে কি হয় বলো তো, এই যে জলটা না, কালো কালো জলটা বেরিয়ে যাবে এবং নরমও হবে। বেশ নুন মাখিয়ে ভাপ দিতে হয় না, অনেকে ভাপ দিয়ে নেয়, আমি একদম এখন এটা শুধু একটু লঙ্কা আর একটু জিরে বাটা, অল্প একটু সর্ষে বাটা দিয়ে, এখানে তো শিল নেই, মিক্সিতেই পেস্ট করে মেখে একদম ম্যারিনেশন করে বসিয়ে দেবো। তেল লবণ হলুদ দিয়ে মাখবো, বসিয়ে দেবো। আর ওই দেখো একটু ফল ভিজিয়ে রেখেছি, একটা মৌসুমি লেবু আর আঙুর ফল, ভাত খাওয়ার পর খেতে হবে। ভিজিয়ে রাখবে ফল, যে কোনো ফল একটু জলে ভিজিয়ে রাখলে না বেশ মিষ্টি মিষ্টি ভাব লাগে। শশা বলো, আমি ভিজিয়ে রাখি, আধা ঘন্টা এক ঘন্টা ভিজিয়ে রাখি, এদিকে ভিজিয়ে রেখেছি। চলো এবার রান্নাটা বসিয়ে দিই, ছেলে চলে আসবে। আর ওই দিকে দেখো ভাত নেমে গেছে, ভাত নামিয়ে দিয়েছি, উঠিয়ে নেবো এবার হাঁড়িটা। মশলাটা করে নিয়ে চলে এসেছি, দেখো এই যে পুরো পেস্ট করেছি। এটা শিলে বাটলে কিন্তু খুব সুন্দর হয়, কিন্তু ওখানে শিল আনা হয়নি। আর এখানে কোথায় কি পাওয়া যায় অতটাও না খুঁজছি না, বুঝেছো তো। তো যাই হোক, ছেলের আবার ফাইনাল পোস্টিং কোথায় হবে বোঝা যাচ্ছে না, তখন দেখব। তো চলো এবারে লতিটাকে এই যে জলটা ফেলে দিয়ে আসি। এই যে জল বেরিয়েছে দেখো কতটা, এটা জলটা ফেলে দেবো, লবণ জল তো একটু ফেলে তারপরে এটা দিয়ে ম্যারিনেশন করব। লতিতে জলটা ফেলে নিয়ে চলে এসেছি। এবারে হলুদ দিয়ে দিলাম পরিমাণ মতো হলুদ, বেশি দেবো না, একটু বেশি হলুদ হয়ে গেলে আমার ছেলে আবার বলে মা একটু হলুদ বেশি দিয়ে ফেলেছ, মুখে খুব টেস্ট ছেলের। দিয়ে দিলাম পরিমাণ মতো লবণ। এবারে মাছগুলো দিয়ে দেবো। এবার মশলাটা দেবো, দিয়ে সুন্দর করে ম্যারিনেশন করব। এবারে তেল দিয়ে দেবো। এমনি ইলিশটাতে না প্রচুর তেল হয়েছিল, তেল দিয়ে দিলাম পরিমাণ বুঝে। এবার ভালো করে মাখিয়ে নেব। সুন্দর করে মাখিয়ে কড়াই বসিয়ে ধরিয়ে একটু রেখে দিলে ভালো লাগতো, কিন্তু কি বলো তো এখন না আমার একদম সময় নেই, ছেলে চলে আসবে। ভালো করে চটকে চটকে মাখিয়ে নিলে বেশ মাছের ভেতরেও মশলাটা ঢুকবে আর লতির ভেতরেও ঢুকবে, ভালো লাগবে খেতে। আমি আমার মতো করে কিন্তু করে দেখাচ্ছি, তোমরা আবার বলো না এভাবে খায় না, আমার মায়ের কাছ থেকে শেখা এটা, আমার শাশুড়ি মাও এভাবে করতেন। রেখে রাখলাম, এবার কড়াই বসিয়ে দিই। আর এদিকে এই যে এই 3 পিস মাছ আলাদা কড়াইয়ে ভেজে নেব।
কড়াইটা বসিয়ে দিয়েছি, গরম হয়ে গেছে অনেকটাই, কিন্তু হালকা তেল দিলাম একটু, যেহেতু কড়াইতে না যে কোনো কিছু দিতে গেলে তেল না দিয়ে করলে না কি হয় বলো তো, লেগে যায় কড়াইতে, লেগে যাওয়ার অনেকটাই ভয় থাকে। এবারে এটা ভালো করে তেলটা গরম হবে, তারপরে কিন্তু আমি দেব কড়াইতে। এই মাছটাকেও একটু লবণ হলুদ মাখিয়ে ভেজে ফেলবো। কেন বল, বারবারই বলছি একটু দেরি হয়ে গেছে, আজ আমার অনেকটাই দেরি হয়ে গেছে, বুঝেছ? ছেলে খেলে খেয়ে চলে যাবে, আবার আমি ধুয়ে মুছে পরিষ্কার করে রেস্টই রেস্ট। আমার এখানে ঘর মোছার একটা দিদি রেখেছি, কিন্তু বাসনটা তাকে দিয়ে না মাজাই না, একদম বাজে মেজে দেয়, ভালো লাগে না আমার, পছন্দ হয় না, যাই বলো না কেন আমার একদম পছন্দ হয় না। তাই বলে আমার ছেলে ও কর্তা মশাই দুজনেই বলে যে ওকে দিয়ে বাসনটাও মাজিয়ে নাও। না, আমি মেজে নেবো, কিন্তু কোনো কাজ নেই বাড়িতে, আমার মন্দির রয়েছে, ঠাকুর দেবতা রয়েছে, প্রচুর কাজ বাড়িতে, পুজো করতে করতেই আমার দিন চলে যায়, সময় পাই না। আর বড় বাড়ি তো মেনটেন করতেও হয়, বোঝোই তো, তোমরাও তো ঘর সংসার করো সবাই, কি বলবো বলো আর। হ্যাঁ, ভালো গরম হয়ে গেছে। আর ওইদিকে একটা কড়াই দিয়েছি না, ওটাতেও কিন্তু বেশ ভালো গরম হয়ে গেছে, মাছটা ভেজে নেব, তেল দিয়ে দিলাম। আর এখানে নেই দেখো না, এক্সজস্ট নেই, এত মানে তেল হয়ে যায় আমার রান্নাঘরে, তো ফ্রিজ সমস্ত ওপেন, একদম বক্স করেনি, রেন্টে দেবে তো অত কিছু তো আর করবে না, তাই না? যাই হোক, এমনি ভালো বাড়িটা, খুবই ভালো। গরম হয়ে গেছে, এবার আমি এই যে আর একবার হাতে ভালো করে মাখিয়ে নিলাম। আগে মাথাটা দেবো, কেন বলো, মাথাটা তো হয় দেরিতে, পুরো সাজিয়ে দেবো। ইলিশ মাছ হতে একদমই কিন্তু সময় লাগে না, এটা তোমরা যাই বলো না কেন, তাই না? ব্যাস, এবারে এই যে দিয়ে দিলাম। এবারে এটাই একটুখানি জল দেবো, বেশি জল দেবো না, ওইদিকে কড়াইটাও না আমার গরম হয়ে গেছে। এই যে মশলা পেস্ট করেছিলাম ওটার ভেতর থেকে, এটা কিন্তু গরম জল। আমি সবসময় না ভাতের যখন ভাত করি একটু বেশি করে জলটা দিই, তুলে রাখি, ঝোলে টোলে দিলে খুব ভালো হয় গরম জল, এক্সট্রা করে আর করতে হয় না। খানিকটা তুলে রেখে এক হাঁড়ি জল গরম করে নিই, গ্যাস রেখে দিই, এবার ঝোলে টোলে আমি গরম জলটা দিই। এই দেখো, এইটা ধোয়া জলটা এবার আমি দিয়ে দেবো, এই যে ব্যাস। এবার একটু ঢেকে দেবো। কোনো কষ্ট হলো বলো রান্না করতে? কোনোই কষ্ট নেই, একদম ইজি রান্না। এইটুকু রান্না করতে কতটুকু সময় লাগবে বলো? আমার ওইদিকে না গরম হয়ে গেছে গো এই কড়াইটা, একটু ঘুরিয়ে নিলাম, মাছটা ভেজে নেব। ব্যাস, এটাকে একটু ঢেকে দেবো, ঢাকনা দিয়ে একটু ঢেকে দেবো, কিন্তু লতিটা একটু সেদ্ধ হওয়ার জন্য। তো ছেলে খেয়ে তো অফিস বেরিয়ে গেল, দেখালাম ওদের ভাত বেড়েছিলাম তোমাদের, আর ওর বাবাও খেয়ে এখন রেস্ট করছে। এবার আমি খাবো, আমার খাবারটা বেড়ে নিয়েছি। তো এই যে আমার খাবারটা, চলো দেখো, এই যে লেজাটা আমার, আমি লেজা খেতে খুব ভালোবাসি। তোমরা কে লেজা খেতে ভালোবাসো অবশ্যই বলো তো। আমার যে কোনো মাছের লেজা খেতে ভালো লাগে। আর এটা বাড়ির মহিলাদের জন্যই হয়, বরাদ্দ থাকে। কেন বলো, সবাইকে তো, ছেলেকে হাজব্যান্ডকে তো একটু ভালো কিছুই দিতে ইচ্ছে করে, তাই না বলো? আর এই যে মাথা দিয়ে যে কচুরলতিটা করেছিলাম মাখা মাখা করে, ওরা খেয়ে বললো খুব সুন্দর হয়েছে। আর এই যে লঙ্কা নিয়েছি, কেমন হয়েছে অবশ্যই কিন্তু কমেন্ট করে বলো কেমন। তো সব মিলিয়ে আজকের ব্লগটি তোমাদের কেমন লাগলো অবশ্যই কিন্তু কমেন্ট করে বলো। ভালো লাগলে আমার চ্যানেলটি তোমরা সাবস্ক্রাইব করে রেখো। সবাই খুব ভালো থেকো, সুস্থ থেকো, সাবধানে থেকো। আবার নতুন কিছু নিয়ে তোমাদের সকলের সামনে Tapati creation, simple housewife আমি। চলো টাটা, দেখা হবে। সবাই খুব সাবধানে থেকো আর খুব ভালো থেকো। টাটা।